সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন শেষ হচ্ছে অপেক্ষা। ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে ঢাকায় আসছেন নেতাকর্মীরা। এদিকে একসময়ের ঘনিষ্ঠ ঢাকা দিল্লির সম্পর্ক ভাঙনের দিকে এগোচ্ছে। অপরদিকে ভিপি নূর, রাশেদ, মান্না সাকি সহ আরও আট জনকে বিএনপি জোটের মনোনয়ন। আরও থাকছে রামপুরায় হত্যাযজ্ঞ, বিজিবির রেদওয়ানুল সহ চারজনের বিচার শুরুর আদেশ। এবং সবশেষে থাকছে দেশে ফেরার পরের দুদিন যেসব কর্মসূচি তারেক রহমানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন তাহলে লাইক দিন, হাদি খুনিদের ফাঁসি চাইলে কমেন্টসে লিখে জানান ফাঁসি চাই, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন শেষ হচ্ছে অপেক্ষা। ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে ঢাকায় আসছেন নেতাকর্মীরা। দু হাজার আট সালের এগারো সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের পঁচিশ ডিসেম্বর দীর্ঘ সতেরো বছরের বেশি সময় নির্বাসিত জীবন শেষে বৃহস্পতিবার দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে সংবর্ধনা দিতে ইতিহাস গড়ার অপেক্ষায় রয়েছে বিএনপি। দলটি প্রত্যাশা করছে সংবর্ধনাকে কেন্দ্র করে রাজধানীতে পঞ্চাশ লাখ মানুষের সমাগম ঘটবে। বিএনপির শীর্ষ এই নেতাকে স্বাগত জানাতে মঙ্গলবার থেকেই ঢাকায় আসতে শুরু করেছেন তেষট্টি জেলার নেতাকর্মীরা ও সমর্থকরা। বাংলাদেশ বিমানের নিয়মিত ফ্লাইটে দুপুর বারোটায় হজরত শাহজালাল রহমান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে তার। বিএনপির পক্ষ থেকে জানানো হয়, বিমানবন্দর থেকে সরাসরি কুড়িল বিশ্বরোড সংলগ্ন তিনশো ফিটে প্রথমে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন তারেক রহমান। এরপর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন তার মা ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে যাবেন তিনি। পরে গুলশান অ্যাভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাসায় উঠবেন তারেক রহমান। এই বাসার পাশেই ভাড়া করা বাসা ফিরোজায় থাকেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে তার সহধর্মিণী ড জোবায়দা রহমান এবং মেয়ে ব্যারিস্টার জাইমা রহমানেরও কাল দেশে ফেরার কথা রয়েছে। মঙ্গলবার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে স্মৃতিচারণ করে এক আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন জাইমা রহমান। তিনি লিখেছেন, অনেক বছর পর দেশে ফিরছি। দেশে ফেরা মানে আবেগ আর অনুভূতির এক অনন্য সংমিশ্রণ। দেশে ফিরে ইনশাআল্লাহ আমি দাদুর পাশে থাকতে চাই। এদিকে বিশেষ কার্যক্রম ও নিরাপত্তাজনিত কারণে আজ বুধবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টা হজরত শাহজালাল রহমান আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী ছাড়া অন্য দর্শনার্থী প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে।
আগামীকাল বৃহস্পতিবার হজরত শাহজালাল রহমান আন্তর্জাতিক বিমানবন্দর ও এর আশপাশের সড়কে তীব্র যানজটের আশঙ্কায় হাতে পর্যাপ্ত সময় নিয়ে বিমানবন্দরে পৌঁছানোর অনুরোধ জানিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ওয়ান ইলেভেনের সময় প্রায় আঠেরো মাস কারারুদ্ধ থাকার পর দু হাজার আট সালের তিন সেপ্টেম্বর মুক্তি পান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওই বছরের এগারো সেপ্টেম্বর তিনি উন্নত চিকিৎসার জন্য সপরিবারে যুক্তরাজ্যে যান। পঞ্চাশ লাখ মানুষ সমাগমের প্রত্যাশা, তিনশো ফিটের সংবর্ধনা স্থল প্রস্তুত। তারেক রহমানকে সংবর্ধনা দিতে রাজধানীর তিনশো ফিট এলাকায় বিশাল মঞ্চ তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। বিশ্ব রোডে পূর্বাচলমুখী তিনশো ফিট সড়কের একটি অংশ জুড়ে তৈরি করা হচ্ছে এই মঞ্চ। মঙ্গলবার দুপুরে সংবর্ধনা মঞ্চের কাজের অগ্রগতি পরিদর্শনে যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে অভ্যর্থনা কমিটির সদস্য সচিব ও বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এই সময় তিনি বলেন, দীর্ঘ সতেরো বছরের পর বৃহস্পতিবার দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার সংবর্ধনায় মানুষের মহামিলন হবে, অর্ধ কোটি মানুষের উপস্থিতি হবে বলে আশাবাদ ব্যক্ত করেন রিজভী। তিনি আরও জানান, দেশে পৌঁছানোর পর তারেক রহমান প্রথমে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন। এরপর এভার কেয়ার হাসপাতালে গিয়ে তার মা ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে যাবেন তিনি। ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। নিরাপত্তা প্রসঙ্গে রুহুল কবির রিজভী জানান, অনুষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের পাশাপাশি বিএনপির পক্ষ থেকেও সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। সরকারও তারেক রহমানের নিরাপত্তায় আন্তরিক। দলীয়ভাবেও নেতাকর্মীরা তার নিরাপত্তায় সর্বোচ্চ দায়িত্ব পালন করবেন। নেতাকর্মী ও সাধারণ জনগণের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, জনসমাগম যত বড়ই হোক, সবাইকে শান্তিপূর্ণভাবে অবস্থান করতে হবে। রাস্তার দুপাশে দাঁড়িয়ে প্রিয় নেতাকে শুভেচ্ছা জানাবেন। কোনো বিশৃঙ্খলা বা অরাজকতা করা যাবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার মাকে দেখে বাসায় পৌঁছানো পর্যন্ত সবাই শৃঙ্খলার সঙ্গে অবস্থান করবেন। বিলবোর্ডে ছেয়ে গেছে রাজধানী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানিয়ে ব্যানার বিলবোর্ডে ছেয়ে গেছে রাজধানী। নেতাকর্মীরা নগরের প্রধান সড়ক, অলিগলি ও গুরুত্বপূর্ণ মোড়ে ঝুলিয়েছেন ব্যানার, ফেস্টুন, পোস্টার ও বিলবোর্ড। এতে বড় অক্ষরে লেখা, লিডার আসছে, হে বিজয়ী বীর তোমাকে স্বাগত ইত্যাদি। মঙ্গলবার রাজধানীর পল্টন, মৎস্য ভবন মোড়, কাকরাইল, মোহাম্মদপুর, কারওয়ান বাজার, মহাখালী, গুলশান, উত্তরা, বনানী ও বাড্ডা সহ বিভিন্ন স্থান ঘুরে এই চিত্র দেখা গেছে। বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে লাগানো এইসব ব্যানার বিলবোর্ডে বড় আকারে শোভা পেয়েছে তারেক রহমানের ছবি। রাজধানীতে স্বাগত মিছিল। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে রাজধানীতে স্বাগত মিছিল করেন বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই মিছিলের নেতৃত্ব দেন। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বটতলা থেকে শুরু করে শাহবাগ মোড় হয়ে মৎস্য ভবনে গিয়ে এই মিছিল শেষ হয়।
বিএনপির কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি ডাক্তার তৌহিদুর রহমান আউয়াল সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এতে অংশ নেন। এদিকে একসময়ের ঘনিষ্ঠ ঢাকা দিল্লির সম্পর্ক ভাঙনের দিকে এগোচ্ছে। বাংলাদেশ ও ভারতে পাল্টাপাল্টি বিক্ষোভ, মিনাসংখ্যা হত্যা ও ভারত বিরোধী উত্তেজনাকে কেন্দ্র করে নতুন করে সংকটে পড়েছে ঢাকা দিল্লির সম্পর্ক। দুই দেশের রাজনীতিতে উস্কানিমূলক বক্তব্য সব মিলিয়ে প্রশ্ন উঠছে, অতীতে ঘনিষ্ঠ বলে পরিচিত এই সম্পর্ক কি এখন ভাঙনের সীমানায় দাঁড়িয়ে? সংবাদমাধ্যম বিবিসি বলছে, বাংলাদেশে সাম্প্রতিক বিক্ষোভের মধ্যে এক হিন্দু নাগরিক হত্যার কেন্দ্র করে ঢাকা দিল্লি সম্পর্ক উত্তেজনা গভীর হয়েছে। দুই প্রতিবেশী দেশই এখন একে অপরের বিরুদ্ধে সম্পর্ক অস্থিতিশীল করার অভিযোগ করছে। এতে করে অনেকের মনে প্রশ্ন জেগেছে, অতীতে ঘনিষ্ঠ বলে পরিচিত এই সম্পর্ক কি এখন ভাঙনের সীমানায় দাঁড়িয়ে? ভারতে ইতিমধ্যে হিন্দু জাতীয়তাবাদী গোষ্ঠীগুলোর বিক্ষোভ শুরু হয়েছে। বাংলাদেশের হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্য সাতাশ বছর বয়সী দীপু চন্দ্র দাস ধর্ম অপমাননার অভিযোগে গত সপ্তাহে ময়মনসিংহে একদল জনতার হাতে পিটুনি মারা যান। ঢাকায় ছাত্রনেতা শরীফ ওসমান হাদি হত্যাকে ঘিরে সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়ার সময় এই ঘটনা ঘটে। হাদির সমর্থকরা অভিযোগ করছেন, হত্যাকাণ্ডের প্রধান আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট এবং সে ভারতে পালিয়ে গেছে। এতে করে মুসলিম অধ্যুষিত বাংলাদেশে নতুন করে ভারত বিরোধী মনোভাব উস্কে উঠেছে। তবে বাংলাদেশ পুলিশ বলছে, আসামি দেশ ছেড়েছেন এমন কোনো নিশ্চিত তথ্য তাদের কাছে নেই। এই নিয়ে টালমাটাল পরিস্থিতিতে গত কয়েকদিনে দক্ষিণ এশিয়ার দুই দেশই দিল্লি সহ কয়েকটি শহরে ভিসা সেবা স্থগিত করেছে এবং একে অপরের দ্বিপাক্ষিক মিশনের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হওয়ার অভিযোগ করেছে। এছাড়া নিরাপত্তা উদ্বেগ নিয়ে পররাষ্ট্র দপ্তরে দুই দেশের হাই কমিশনারকেও ডাকা হয়েছে। বাংলাদেশে দায়িত্ব পালন করা ভারতের প্রাক্তন হাই কমিশনার রিভা গাঙ্গুলি দাস বলেন, আমি চাই দুই পক্ষের উত্তেজনা আর না বাড়ুক। তিনি জানান, বাংলাদেশের সংবেদনশীল পরিস্থিতিতে কি হবে তা ভবিষ্যৎবাণী করা কঠিন। বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক আসিফ বিন আলী বলেন, সমাজের কট্টরপন্থীরা এখন নিজেদের মূল ধারা মনে করছে। তারা দেশে বহুত্ববাদ বা মতের ভিন্নতাকে দেখতে চায় না। তার মতে এই গোষ্ঠীগুলো মানুষ ও প্রতিষ্ঠানকে ভারতপন্থী তকমা দিয়ে মানবিক মর্যাদা খর্ব করছে, আর এটি অন্যদের জন্য আক্রমণের সবুজ সিগন্যাল হয়ে যাচ্ছে। অনেকে মনে করেন, সাম্প্রতিককালে যারা দুটি গণমাধ্যম এবং একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলা করেছে তাদের মধ্যে উগ্রপন্থীরা ছিল। তারা এইসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে ভারতপন্থী হওয়ার অভিযোগ করে থাকে। নাগরিক সমাজের কর্মীরা বলছেন, সাম্প্রতিক বিক্ষোভ ঠেকাতে না পারায় অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা স্পষ্ট হয়েছে। রাজনৈতিক অস্থিরতার মধ্যেই আইন শৃঙ্খলা রক্ষা ও ফল দেখাতে না পারায় এর আগেই সরকার সমালোচনার মুখে পড়েছে।
বিশেষজ্ঞ অশোক সোয়াইন মনে করেন, ভারত ও বাংলাদেশের ডানপন্থী নেতারা নিজেদের স্বার্থে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, আর এই উস্কানিমূলক বক্তব্য উত্তেজনা ও জনরোষকে আরও বাড়িয়ে তুলছে। সুইডেনের উপসালা বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপক বলেন, ভারতের মিডিয়ার একটি বড় অংশ বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাগুলো এমনভাবে তুলে ধরছে যেন দেশটি একেবারেই সাম্প্রদায়িক বিশৃঙ্খলার দিকে ধাবিত হচ্ছে। তিনি বলেন, মানুষের বোঝা উচিত বাংলাদেশি স্থিতিশীলতা ভারতের নিরাপত্তার জন্য, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঢাকার অন্তর্বর্তী সরকার নিয়ন্ত্রণ ও গ্রহণযোগ্যতায় সংকটে পড়ায় অনেকের মতে একটি নির্বাচিত সরকারই দেশের অভ্যন্তরীণ ও বৈদেশিক চ্যালেঞ্জ মোকাবিলায় বেশি সক্ষম হবে। দেশটিতে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবার কথা রয়েছে। এর মধ্যে সহিংসতা ঠেকানোই ড ইউনূসের সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নির্বাচনে শেখ হাসিনার আওয়ামী লীগ অংশ নিতে পারছে না, তাই অনেকেই ধরে নিচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই নির্বাচনে বিজয়ী হতে পারে। তবে জামায়াতে ইসলামীর মতো ইসলামপন্থী দলগুলো বিএনপির জন্য চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। কট্টর ধর্মীয় দলগুলো ভারত বিরোধী মনোভাবকে কাজে লাগাতে পারে এমন আশঙ্কাও রয়েছে, আর এতে সহিংসতা বাড়ার ঝুঁকিও রয়েছে। আসিফ বিন আলী দাবি করেন, এই ভারত বিরোধী রাজনীতির সবচেয়ে বড় ভুক্তভোগী ভারত নয়, বাংলাদেশের নাগরিকরাই, বিশেষ করে উদার মনের মানুষ, মধ্যমপন্থী রাজনীতি ও সংখ্যালঘুরা। তার দাবি, বর্তমান পরিস্থিতিতে যে কেউ বা যে কোনো প্রতিষ্ঠান মৌলিকবাদীদের কথা বললে তাদের ভারতপন্থী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, আর তাতে তাদের উপর হামলাও ন্যায্য করে দেখানো হচ্ছে।
ভারতও বাংলাদেশে পরিস্থিতির পরিবর্তন লক্ষ্য করছে। ভারতের সংসদীয় একটি কমিটি বলেছে, বাংলাদেশের বর্তমান অবস্থা উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পর থেকে দিল্লির জন্য সবচেয়ে বড় কৌশলগত চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সাবেক কূটনীতিক হুমায়ুন কবির মনে করেন, ভারতকে বাস্তবতা মেনে নিয়ে আবারও আস্থার সম্পর্ক গড়ে তুলতে বাংলাদেশের দিকে হাত বাড়াতে হবে। তিনি বলেন, আমরা প্রতিবেশী, একজন অন্যজনের উপর নির্ভরশীল। দিল্লি ইতোমধ্যে জানিয়েছে, বাংলাদেশে নির্বাচিত সরকারের সঙ্গে তারা কাজ করবে। এতে করে সম্পর্কের নতুন সূচনা হতে পারে। এর আগে পর্যন্ত দুই দেশের বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, রাস্তায় জ্বলে ওঠা ক্ষোভ যেন আর নতুন করে দ্বিপাক্ষীয় সম্পর্কে চাপ না বাড়ায়। অপরদিকে ভিপি নূর, রাশেদ, মান্না, সাকি সহ আরও আটজনকে বিএনপি জোটের মনোনয়ন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশকে চারটি আসন ছাড় দেওয়ার একদিন পর শরিকদের মধ্যে আরও আটটি আসন বন্টন করেছে বিএনপি। বুধবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে শরিক দলের প্রার্থীদের নাম ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না বগুড়া দুই, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক ঢাকা বারো, জাতীয় পার্টির কাজী জাফর চেয়ারম্যান মোস্তাফা জামান হায়দার পিরোজপুর এক, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর পটুয়াখালী তিন, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ঝিনাইদহ দুই আসনে লড়বেন।
এছাড়া গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি ব্রাহ্মণবাড়িয়া ছয়, ইসলামী ঐক্যজোটের মুফতি রাশিদ যশোর পাঁচ ও ঢাকা সতেরো আসনে বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ নির্বাচনে অংশ নেবেন। দলীয় নেতাকর্মীদের সতর্ক করে ফখরুল বলেন, কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী ছেড়ে দেয়া আসনে বিএনপি কোনো প্রার্থী দেবে না। কেউ স্বতন্ত্র প্রার্থী হলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এর আগে মঙ্গলবার জমিয়তে উলামায়ে ইসলামকে নীলফামারী এক, নারায়ণগঞ্জ চার, সিলেট পাঁচ ও ব্রাহ্মণবাড়িয়া দুই এই চারটি আসন দেওয়া হয়েছিল। তিনশো আসনের মধ্যে দুশো বাহাত্তরটি আসনে বিএনপি এরই মধ্যে প্রার্থী ঘোষণা করেছে। শরিকদের আজ দেওয়া হল আরও আটটি আসন, এখনও বাকি আছে ষোলোটি আসন। আরও থাকছে রামপুরায় হত্যাযজ্ঞ বিজিবির রেদুয়ানুল সহ চারজনের বিচার শুরুর আদেশ। জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলন ঘিরে রাজধানীর রামপুরায় আঠাশ জনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় B G B officer lieutenant colonel Redwanul Islam সহ চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার দুপুর সোয়া বারোটায় ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শাফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দাওরা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এদিন শুরুতেই আসামিদের অব্যাহতির জন্য আইনজীবীদের আবেদন খারিজ করে দেন ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের পক্ষে রয়েছেন chief prosecutor Mohammad Tajul Islam, prosecutor Abdullah Al Noman, Shahidul Islam সহ অন্যরা। রেদওয়ান সহ গ্রেফতার দুজনের পক্ষে আইনজীবী হামিদুল মিসবাহ ও স্টেট ডিফেন্স আইনজীবী মোহাম্মদ আমির হোসেনও উপস্থিত আছেন। একুশ ডিসেম্বর পলাতক দুই আসামির পক্ষে শুনানি করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। উপস্থিত দুই আসামির হয়ে লড়েন আইনজীবী হামিদুল মিসবাহ। শুনানিতে প্রত্যেকেই ডিসচার্জের আবেদন করেন। রেদওয়ান ছাড়া গ্রেফতার অপরজন হলেন বিজিবির সাবেক অফিসার মেজর মোহাম্মদ রাফাত বিন আলম। এদিন সকালে ঢাকার সেনানিবাসের সাব জেল থেকে প্রিজন ভ্যানে করে তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই মামলায় পলাতক রয়েছেন ডিএমপির খিলগাঁও অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ রাশেদুল ইসলাম ও রামপুরা থানার সাবেক ওসি মোহাম্মদ মশিউর রহমান। এর আগে চোদ্দ ডিসেম্বর এ বিষয়ে শুনানির কথা ছিল, কিন্তু বিশেষ কারণে হয়নি। ছয় ডিসেম্বর ফরমাল চার্জের উপর শুনানি শেষ করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বাইশ অক্টোবর সেনা হেফাজতে থাকা রেদোয়ান ও রাফাতকে ট্রাইব্যুনালে আনা হয়। শুনানি শেষে তাদের গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠান ট্রাইব্যুনাল। একই সঙ্গে পলাতকদের হাজিরে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়। উল্লেখ্য, জুলাই অগস্টে ছাত্র জনতার আন্দোলন সময় দেশজুড়ে ব্যাপক হত্যাযজ্ঞ চলেছে। এর মধ্যে রামপুরায় নিহত হয়েছেন আঠাশ জন, আহত হয়েছেন আরও অনেকে। রামপুরায় বিজিবি অফিসার রেদোয়ানুলকে আন্দোলনকারীদের সরাসরি গুলি ছুটতে দেখা যায়। এছাড়া অন্যরাও নেতৃত্ব দিয়েছিলেন এই হত্যাযজ্ঞে। এর প্রেক্ষিতে তদন্ত সংস্থার প্রতিবেদন অনুযায়ী ট্রাইব্যুনালে চারজনের বিরুদ্ধে আলাদা ফরমাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন।
এবং সবশেষে থাকছে দেশে ফেরার পরের দুদিন যেসব কর্মসূচি তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করার কারণে সৃষ্ট অসুবিধার জন্য নগরবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করেছে দলটি। জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কর্মসূচি তারেক রহমান সমর্থন করেন না, এমনও জানানো হয়েছে। বুধবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান দলের স্থায়ী কমিটির সদস্য ও তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন অভ্যর্থনা কমিটির আহ্বায়ক সালাহুদ্দিন আহমেদ। তিনি এ সময় বলেন, জনদুর্ভোগ লাঘবেই রাজধানীর একপাশে তিনশো ফুট সড়কের সার্ভিস লেনে কৃতজ্ঞতা জ্ঞাপনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তারেক রহমান ছাড়া আর কেউ বক্তব্য দেবেন না। নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে যাতায়াতে কাঞ্চন ব্রিজ ব্যবহারের। বৃহস্পতিবার সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে ঢাকায় পৌঁছানোর কথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। এরপর বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা তাকে অভ্যর্থনা জানাবেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনশো ফুট সড়কে সংবর্ধনা নিয়ে মা খালেদা জিকে দেখতে যাবেন এভারকেয়ার হাসপাতালে। সেখান থেকে পরে গুলশানের বাসভবনে যাবেন। এরপর শুক্র ও শনিবার তারেক রহমানের কর্মসূচি রয়েছে। শুক্রবার জুম্মার নামাজের পরে জিয়াউর রহমানের সমাধিতে যাবেন তারেক রহমান। সেখান থেকে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে যাবেন তারেক রহমান। পরের দিন শনিবার ভোটার তালিকায় নিজের নাম অন্তর্ভুক্ত করতে যাবেন নির্বাচন ভবনে এবং জুলাই আন্দোলনে আহতদের সঙ্গে দেখা করতে যাবেন পঙ্গু হাসপাতালে। সেদিন ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির কবর জিয়ারত করতেও যাবেন তারেক রহমান।